নমস্কার বন্ধুরা, আমি sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণটি শুরু করার আগে আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি। আজ আমি যা কিছু তথ্য বা ডেটা আপনাদের সামনে তুলে ধরব তার প্রত্যেকটির সত্যতা যাচাই করার জন্য আমি বেশ কিছু ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল নিউজ রিপোর্ট এবং অফিসিয়াল ডকুমেন্ট রিসার্চ করেছি। আপনাদের সুবিধার্থে এবং তথ্যের স্বচ্ছতা বজায় রাখতে আমি সেই সমস্ত নিউজ লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনারা চাইলে ভিডিওটি দেখার পর বা মাঝপথে লিঙ্কে ক্লিক করে সেই বিশাল আবিষ্কারের খবরটি নিজে পড়ে নিতে পারেন। আমার লক্ষ্য হলো আপনাদের কাছে একদম সঠিক এবং তথ্য নির্ভর বা ফ্যাক্ট বেসড খবর পৌঁছে দেওয়া। তাই কথা না বাড়িয়ে চলুন দেখে নিই, ভারত কি তার ইতিহাসের সবথেকে বড় জ্যাকপট পেতে চলেছে? দক্ষিণ আমেরিকার গায়ানা নামের একটি ছোট্ট দেশ যেভাবে তেলের খনি পাওয়ার পর রাতারাতি বিশ্বের দ্রুততম ক্রমবর্ধমান অর্থনীতিতে পরিণত হয়েছে, ভারত কি আন্দামান সাগরের নীল জলরাশির নিচে ঠিক তেমন একটি এনার্জি সুপার পাওয়ার হওয়ার চাবিকাঠি খুঁজে পেয়েছে? আজ আমরা আলোচনা করব ভারতের সেই ব্রিলিয়ান্ট ডেভেলপমেন্ট নিয়ে, যা কেবল আমাদের জ্বালানি সংকট মেটাবে না, বরং আগামী দিনে ভারতকে কুড়ি ট্রিলিয়ন ডলারের অর্থনীতির মহাসড়কে পৌঁছে দিতে পারে। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের জাতীয় সুরক্ষা এবং আত্মনির্ভরতার গল্প। আমরা সচরাচর বিদেশি শক্তির উপর জ্বালানির জন্য নির্ভরশীল থাকি, কিন্তু এবার প্রকৃতি আমাদের নিজেই দেশের এমন এক ভাণ্ডার উজাড় করে দিয়েছে যা শুনলে যে কোনো ভারতবাসীর বুক গর্বে ভরে উঠবে। ভারতের বিখ্যাত public sector undertaking company Oil India Limited officially confirm করেছে যে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের উপকূলের ঠিক পাশেই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাইড্রোকার্বন ডিসকভারি হয়েছে। আজ আমরা জানব কেন এই আবিষ্কারটি ভারতের জন্য একটি গেম চেঞ্জার এবং কিভাবে এটি দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বা জিওপলিটিক্সে ভারতের প্রভাবকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। আসুন সরাসরি মূল বিষয়ে প্রবেশ করি। Oil India Limited আমাদের জানিয়েছে যে আন্দামান সাগরের শ্রী বিজয়পুরম টু নামক একটি অয়েল ওয়েল থেকে বা তেলের কুয়ো থেকে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাস বা ন্যাচারাল গ্যাস আবিষ্কৃত হয়েছে। আপনারা হয়তো জানেন যে পোর্ট ব্লেয়ারের নাম বদলে সম্প্রতি শ্রী বিজয়পুরম রাখা হয়েছে এবং ঠিক সেই নামের মাহাত্ম্য বজায় রেখেই এই কুয়োটি ভারতের জন্য বিজয় বার্তা নিয়ে এসেছে। এই কুয়োটি উপকূল থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে অবস্থিত, যেখানে সমুদ্রের গভীরতা প্রায় দুশো পঁচানব্বই মিটার। কিন্তু আসল জাদু লুকিয়ে আছে মাটির নিচে। আমাদের ইঞ্জিনিয়াররা প্রায় দু হাজার ছশো পঞ্চাশ মিটার গভীর ড্রিলিং করার পর এই সাফল্যের মুখ দেখেছেন। সহজ ভাষায় বলতে গেলে, যদি আমরা ভারতের বার্ষিক গ্যাসের চাহিদাকে একটি বিশাল বালতির সাথে তুলনা করি, তবে আন্দামানের এই একটিমাত্র এলাকা থেকে যে পরিমাণ গ্যাসের সন্ধান পাওয়া গেছে তা দিয়ে ভারতের মতো বিশাল দেশের কয়েক বছরের প্রয়োজন অনায়াসেই মিটে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এখানে প্রায় তিনশো সাত থেকে তিনশো সত্তর million metric ton oil equivalent প্রাকৃতিক গ্যাস সঞ্চিত রয়েছে। এই সংখ্যাটি সাধারণ মানুষের কাছে কেবল একটি সংখ্যা মনে হতে পারে, কিন্তু ভারতের জ্বালানি নিরাপত্তার প্রেক্ষাপটে এটি একটি মরুভূমিতে মরুদ্যান পাওয়ার মতো ঘটনা। এর আগে আমরা কেবল আন্দামানে এক্সপ্লোরেশন বা অনুসন্ধানের কথা বলতাম, কিন্তু আজ আমরা কনফার্মেশন পেয়েছি। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে গ্যাস তো অনেক জায়গায় পাওয়া যায়, তাহলে আন্দামানের এই আবিষ্কার নিয়ে এত শোরগোল কেন? বন্ধুরা, এর উত্তর লুকিয়ে আছে সেই গ্যাসের স্যাম্পেল বা নমুনার মধ্যে। এই প্রাকৃতিক গ্যাসে প্রায় সাতাশি শতাংশ মিথেন পাওয়া গেছে। রসায়নের ভাষায় মিথেন যত বেশি থাকে সেই গ্যাস তত বেশি বিশুদ্ধ এবং দহনযোগ্য। সাতাশি শতাংশ মিথেন থাকার অর্থ হলো এই গ্যাসটি অত্যন্ত কমার্শিয়ালি রেলিভেন্ট, অর্থাৎ একে রিফাইন বা শোধন করার খরচ কম হবে এবং সরাসরি বিদ্যুৎ উৎপাদন বা শিল্পক্ষেত্রে ব্যবহার করা যাবে। ভারত বর্তমানে তার প্রয়োজনের একটি বিশাল অংশ বিদেশ থেকে আমদানি করে। যখন আমরা রাশিয়া বা কাতার থেকে এলএনজি কিনি, তখন আমাদের প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা বা ফরেন রিজার্ভ খরচ করতে হয়। কিন্তু যদি আমরা নিজেদের আঙিনা থেকেই এই সম্পদ আহরণ করতে পারি, তবে ভারতের অর্থনীতির চাকা কত দ্রুত ঘুরবে তা কল্পনা করাও সহজ। এটি কেবল গ্যাস নয়, এটি হলো ভারতের এনার্জি ইন্ডিপেন্ডেন্স বা জ্বালানি স্বাধীনতার পথে প্রথম বড় পদক্ষেপ। আমাদের পেট্রোলিয়াম মিনিস্টার হরদীপ সিং পুরী আজ থেকে প্রায় আট মাস আগেই ইঙ্গিত দিয়েছিলেন যে আন্দামান সাগরে ড্রিলিং শুরু হলে ভারতের ভাগ্যের চাকা ঘুরে যাবে। আজ তার সেই ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে সত্যি হতে চলেছে। আপনারা অনেকেই হয়তো গায়ানা দেশটির নাম শুনেছেন। দক্ষিণ আমেরিকার এই দেশটি কয়েক বছর আগে পর্যন্ত মানচিত্রে একটি অতি সাধারণ এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া দেশ ছিল, কিন্তু তাদের অফশোর এলাকায় লিজা ওয়ান নামক একটি তেলের কুয়ো আবিষ্কার হওয়ার পর পুরো পৃথিবীর নজর ঘুরে গেল এই দেশটার দিকে। আজ গায়ানা বিশ্বের অন্যতম প্রধান তেল উৎপাদনকারী দেশ হওয়ার পথে। কেন আমাদের পেট্রোলিয়াম মিনিস্টার বারবার এই গায়ানা মডেলের কথা উল্লেখ করেন, সেটা কি আপনারা ভেবে দেখেছেন? আসলে গায়ানার ওই একটি কুয়ো থেকে প্রায় এগারো বিলিয়ন ব্যারেল তেলের ভাণ্ডার পাওয়া গিয়েছে, যা আজ দেশটিকে বিশ্বের দ্রুততম ক্রমবর্ধমান অর্থনীতিতে পরিণত করেছে। আজ গায়ানা কেবল তেলই তুলছে না, তারা এখন আমেরিকার বড় বড় কোম্পানিগুলোর সাথে দর কষাকষি করার ক্ষমতা রাখে। ভারত সরকার মনে করছে আমাদের আন্দামান সাগরের যে সম্পদের হদিশ পাওয়া গেছে তা গায়ানার এই জ্যাকপটের থেকেও কয়েক গুণ বড় এবং প্রভাবশালী হতে পারে।
চিন্তা করে দেখুন, আজ ভারতের অর্থনীতি প্রায় চার ট্রিলিয়ন ডলারের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদের উন্নয়নের পথে সবথেকে বড় বাধা হলো এনার্জি ইম্পোর্ট বা জ্বালানি আমদানি। প্রতি বছর ভারতকে লক্ষ লক্ষ কোটি টাকার খরচ করতে হয় কেবল আরব এবং পশ্চিমের দেশগুলো থেকে তেল কেনার জন্য। এই বিপুল পরিমাণ টাকা আমাদের দেশ থেকে বেরিয়ে যাচ্ছে কেবল আমাদের প্রয়োজনীয়তা মেটাতে। এখন একবার ভেবে দেখুন, যদি আমরা আন্দামান থেকে নিয়মিত প্রাকৃতিক গ্যাস এবং তেল উৎপাদন শুরু করতে পারি, তবে ভারতের জিডিপি বৃদ্ধিতে তার অবদান কতটা বৈপ্লবিক হবে। আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আর তখন খরচ করতে হবে না, বরং আমরা তেল ও গ্যাস রপ্তানি করে আয় করতে পারব। এটা সরাসরি ভারতের সাধারণ মানুষের পকেটে প্রভাব ফেলবে। প্রধানমন্ত্রী দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার যে স্বপ্ন আমাদের দেখিয়েছেন, সেই লক্ষ্য পূরণ করতে হলে ভারতকে এনার্জি অটোক্রেসি থেকে বেরিয়ে আসতে হবে। অর্থাৎ জ্বালানির জন্য অন্য কোনো দেশের মুখাপেক্ষী বা করুণার উপর নির্ভর করে থাকলে চলবে না। গায়ানা যদি এগারো বিলিয়ন ব্যারেল তেল নিয়ে নিজেদের দারিদ্র্য ঘুচিয়ে উন্নয়নের শিখরে উঠতে পারে, তবে আমাদের আন্দামান সাগরে যে সম্ভাবনা লুকিয়ে আছে তা ভারতকে এশিয়ার অঘোষিত এনার্জি হাব বানিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এটা কেবল তেলের খেলা বা ড্রিলিংয়ের গল্প নয় বন্ধুরা, এটা হলো গ্লোবাল জিওপলিটিক্সে ভারতের দাপট দেখানোর সেরা সময়। যখন আপনার হাতে শক্তি থাকে, জ্বালানি থাকে এবং অর্থনৈতিক স্বাধীনতা থাকে, তখন বিশ্ব শক্তিগুলো আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস পায় না। আন্দামানের এই আবিষ্কার ভারতকে সেই রাজকীয় স্থানে বসাতে চলেছে, যেখানে ভারত আর কেবল তেলের ক্রেতা থাকবে না, বরং এনার্জি ডিপ্লোমেসির প্রধান নিয়ন্ত্রক হয়ে উঠবে। এটি ভারতের সার্বভৌমত্ব এবং আত্মনির্ভরতার এক নতুন দিগন্ত। বন্ধুরা, এখানে একটি অত্যন্ত কৌতূহলোদ্দীপক এবং টেকনিক্যাল বিষয় আপনাদের বুঝতে হবে, যা হয়তো অন্য কোনো নিউজ চ্যানেলে আপনারা শুনবেন না। আপনারা অনেকেই হয়তো ভাবছেন, সুশোভনদা, গায়ানাতে পাওয়া গেছে এগারো বিলিয়ন ব্যারেল তেল, আর আন্দামানে আমরা পেয়েছি মাত্র তিনশো সত্তর মিলিয়ন মেট্রিক টন, তাহলে আন্দামান বড় হয় কি করে? এখানে একটা বড় ক্যালকুলেশন গ্যাপ আছে। আসলে ব্যারেল হলো আয়তনের একক আর মেট্রিক টন হলো ওজনের একক। সহজ ভাষায় বললে তেলের ওজনের হিসেবে এক মেট্রিক টন মানে হলো প্রায় সাড়ে সাত ব্যারেল। এই হিসেবে আন্দামানে এই যে তিনশো সত্তর মিলিয়ন মেট্রিক টন গ্যাস পাওয়া গেছে, তাকে ব্যারেলে কনভার্ট করলে দাঁড়ায় প্রায় two point seven one billion barrel. এবার ভালো করে শুনুন আসল টুইস্টটা কোথায়। গায়ানা এগারো বিলিয়ন ব্যারেল তেল পেয়েছে তাদের দীর্ঘ বছরের অনুসন্ধানের পর, কিন্তু ভারত এই টু পয়েন্ট সেভেন বিলিয়ন ব্যারেলের সমতুল্য গ্যাসের সন্ধান পেয়েছে আন্দামানের প্রায় আট হাজার বর্গ কিলোমিটার এলাকা সার্ভে করে। অথচ আন্দামান সাগরের মোট আয়তন হলো দু লক্ষ পঁচিশ হাজার বর্গ কিলোমিটারের বেশি।
একবার চিন্তা করে দেখুন, মাত্র এক চিলতে জায়গায় যদি two point seven one billion barrel পাওয়া যায়, তবে বাকি দু লক্ষ বর্গ কিলোমিটারের বেশি এলাকা যখন পুরোপুরি এক্সপ্লোর করা হবে, তখন সেই ভাণ্ডার এগারো বিলিয়ন তো দূর, পঞ্চাশ থেকে ষাট বিলিয়ন ব্যারেলকেও ছাড়িয়ে যেতে পারে। অর্থাৎ গায়ানা তো কেবল শুরু, ভারতের আন্দামান আসলে কয়েক ডজন গায়ানাকে নিজের পকেটে পুরে রাখার ক্ষমতা রাখে। এই কারণেই আমাদের অয়েল মিনিস্টার এবং গ্লোবাল এক্সপোর্টরা একে জায়ান্ট ডিসকভারি বলছেন। এটা কেবল একটি তেলের কুয়ো নয়, এটি হলো ভারতের এনার্জি সেক্টরের একটি আস্ত সোনার খনি বা গোল্ড মাইন, যার কেবল মুখটুকু এখন আমরা দেখতে পাচ্ছি। আপনারা হয়তো ভাবছেন, এতদিন কেন এই কাজ হয়নি? ভারতের কাছে কি প্রযুক্তি ছিল না? আসলে বিষয়টা প্রযুক্তির থেকে বেশি ছিল সরকারি নীতির বা পলিসির। দু হাজার ষোলো সালের আগে পর্যন্ত ভারতের এনইপিএল বা নিউ এক্সপ্লোরেশন লাইসেন্সিং পলিসি ছিল, যা ছিল অত্যন্ত জটিল এবং লাল ফিতের ফাঁসে বন্দী। কিন্তু modi সরকার আসার পর দু হাজার সতেরো সালে OALP বা ওপেন একরিজ লাইসেন্সিং পলিসি নিয়ে আসা হয়। এই নতুন নীতিতে কোম্পানিগুলোকে অনেক বেশি স্বাধীনতা দেওয়া হয়েছে। আগে ভারতের অনেক এলাকা নো গো জোন হিসেবে চিহ্নিত ছিল, যেখানে ইসরো, ডিআরডিও এবং কোস্টগার্ডের আপত্তির কারণে অনুসন্ধান চালানো যেত না। কিন্তু বর্তমান সরকার সেই সমস্ত প্রশাসনিক বাধা দূর করেছে। প্রায় এক মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকাকে অনুসন্ধানের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আগে যেখানে সরকারি কোম্পানিগুলো ঝুঁকি নিতে ভয় পেত, এখন সেখানে বেসরকারি এবং বিদেশি কোম্পানিগুলোও বিনিয়োগ করতে উৎসাহ দেখাচ্ছে। ভারতের এই নতুন স্ট্র্যাটেজিক ভিশনই আজ আমাদের এই সাফল্যের চূড়ায় নিয়ে গেছে। আমরা এখন আর কেবল রক্ষণাত্মক খেলি না, আমরা এখন আক্রমণাত্মক ভঙ্গিতে নিজেদের জাতীয় সম্পদ উদ্ধারে নেমেছি। ভারতের এই বিশাল আবিষ্কারের খবর ছড়িয়ে পড়তেই বিশ্বের বড় বড় অয়েল জায়ান্ট কোম্পানিগুলো এখন ভারতের দরজায় কড়া নাড়ছে। ফ্রান্সের টোটাল এনার্জিস, আমেরিকার শেভরন অ্যান্ড এক্সন মবিলের মতো কোম্পানিগুলো ভারতের সাথে পার্টনারশিপ করতে চাইছে। এটি ভারতের জন্য একটি বড় কূটনৈতিক জয়, কারণ যখন বিশ্বের বড় শক্তিরা আপনার দেশে বিনিয়োগ করতে চায়, তখন আপনার ভূরাজনৈতিক গুরুত্ব এমনিতেই বেড়ে যায়। তবে মনে রাখবেন, এই পথ এতটাও সহজ নয়। আন্দামান সাগর একটি সংবেদনশীল এলাকা। এখানে গভীর সমুদ্রের নিচে ড্রিলিং করা অত্যন্ত ব্যয়বহুল এবং ঝুঁকিপূর্ণ কাজ। কিন্তু ভারত সেই ঝুঁকি নিতে প্রস্তুত। ওএনজিসি এবং Oil India Limited যেভাবে উত্তরপ্রদেশের বালিয়া থেকে বিহারের সমতল ভূমি এবং এখন আন্দামানের সমুদ্রগর্ভে তাদের অনুসন্ধান চালাচ্ছে, তা প্রমাণ করে যে আমরা আর পিছিয়ে নেই। আমাদের এই জাতীয়তাবাদী লড়াই কেবল সীমান্তে নয়, এই লড়াই আমাদের মাটির নিচের সম্পদ রক্ষা এবং ব্যবহারেরও লড়াই। পরিশেষে এটাই বলবো যে আন্দামান সাগরের এই আবিষ্কার কেবল একটি বৈজ্ঞানিক সাফল্য নয়, এটি প্রত্যেক ভারতীয়র আত্মসম্মানের জয়। দীর্ঘকাল ধরে আমাদের বলা হয়েছে যে ভারতের প্রাকৃতিক সম্পদ সীমিত, আমাদের আমদানির উপর নির্ভর করতেই হবে। কিন্তু আজ আমাদের বিজ্ঞানীরা এবং ইঞ্জিনিয়াররা প্রমাণ করে দিয়েছেন যে ভারত মাতার ভাণ্ডার আজও পরিপূর্ণ।
এই তিনশো সত্তর মিলিয়ন মেট্রিক টন তেল সমতুল্য গ্যাস কেবল শুরু মাত্র। এখনও ভারতের বিশাল সমুদ্র এলাকা অনুসন্ধানের অপেক্ষায় রয়েছে। বন্ধুরা, Odvut Othocho Bastab চ্যানেলে আমার উদ্দেশ্য হলো আপনাদের কাছে এই ধরনের খবর পৌঁছে দেওয়া, যা আমাদের দেশের শক্তি এবং সম্ভাবনাকে তুলে ধরে। আজ যখন আমরা দেখি ভারতের নিজস্ব পিএসইউ কোম্পানিগুলো বিশ্বমঞ্চে মাথা তুলে দাঁড়াচ্ছে, তখন একজন ভারতীয় হিসেবে আমার বুক গর্বে ভরে ওঠে। আমাদের এখন একটাই লক্ষ্য, এনার্জি সিকিউরিটি নিশ্চিত করা এবং দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারতকে বিশ্বের শীর্ষ তিনটি অর্থনীতির একটিতে পরিণত করা। আপনাদের কি মনে হয়, আন্দামানের এই সম্পদ কি সত্যি ভারতের ভাগ্য বদলে দেবে? এই বিশাল আবিষ্কারের ফলে পেট্রোল ডিজেলের দাম কি আগামী দিনে কমতে পারে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন, যাতে প্রতিটি ভারতীয় এই সাফল্যের কথা জানতে পারে। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।